শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো গো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো চলে এলাম আজকে নতুন আরও একটা ব্লগ নিয়ে। আশা করি আমার আজকের এই ব্লগটা দেখতে তোমাদের বেশ ভালো লাগবে। তো খুব সকাল উঠে পড়েছি, খুব সকাল বলতে ওই বাজে তোমার 6টা 20-র মতো। তো তখন আমি ঘুম থেকে উঠে পড়েছি আর বাড়ির সবাই কিন্তু ঘুমাচ্ছে। তো জানো, কয়েকদিন থেকে এতটাই মানে খারাপ অভ্যাস হয়ে পড়েছে, মানে অভ্যাসে পরিণত হয়েছে, ধরো 6টা, 7টা, 5, 10 এরকম করে প্রতিটা দিন কিন্তু আমার ঘুম ভাঙে। তার আগে আমি হাজারো চেষ্টা করি, আমার ঘুমটা ভাঙেই না, কেন জানি না। তো আজকে না মানে আমি নিজে থেকে জোর করেছি যে না, আমি ঘুমাবো না, আমি যদি ঘুমাই তো দেখলাম এই কদিন থেকে এই অবস্থার কারণে, ঘুম থেকে একটু সকালে লেটে ওঠার কারণে আমার সংসারে অনেক অনেক অশান্তি হচ্ছে এবং মা লক্ষ্মী কিন্তু অনেকটা রুষ্ট হয়ে পড়েছে। হ্যাঁ, জানি বাড়ির বউদের সংসারের কাজ সারাদিন করলেও কিন্তু শেষ হয় না, তারপরেও কিন্তু আমরা দুপুরবেলা যদি অল্প একটু শুই তবুও ভালো। কিন্তু ওই আমার শাশুড়ি মা আগে প্রত্যেকটা দিন আমাকে বলতো, সকাল সকাল উঠে পড়িস। আর যখন একসাথে থাকতাম, আমরা জয়েন্ট ছিলাম, মানে প্রত্যেকটা দিন আমার শাশুড়ি মা বলতো সকাল সকাল উঠে পড়িস আর দুপুরবেলা একটু ঘুমিয়ে যাস। সকাল সকাল উঠে কাজগুলো করে নিলে খুব সহজে বা খুব হালকা হয়। তো সত্যি কিন্তু কথাগুলো কিন্তু তখন খুব মানে গায়ে লাগতো, হ্যাঁ, একটু ঘুমাতে পারি না। আসলে কি বলতো, বাপের বাড়িতে তো তেমন মানে সকালবেলা 8টা, সাড়ে 8টা বেজে গেলেও কেউ কিছু বলতো না। তো বিয়ের পরে এই জিনিসটাকে খুব মিস করছিলাম। তো মাঝে মাঝে অনেকটা ইচ্ছে করে যে না, তাড়াতাড়ি একটু ঘুম থেকে উঠে পড়ি, কিন্তু জানি না কেন সবসময় হয়ে ওঠে না। তো আজকে খুব তাড়াতাড়ি করে উঠলাম। আর এই হচ্ছে আমার শ্বশুরবাড়ি, বাইরের থেকে এরকম দেখতে। তো যাই হোক বন্ধুরা, আজকে সকালে উঠে পড়েছি। আর এই যে দেখো, আমার ছেলে ঠান্ডা লাগছে বলে বলছে সোয়েটারটা নিয়ে আসছি, আর একটু হাঁটবে আর কি। তো ভাবলাম চলো, একটু বাইরের দিকে হাঁটাহাঁটি করা যাক। আর সকালবেলা উঠে আমার দেওর খুব তাড়াতাড়ি আজকে কিন্তু কোথায় চলে গেছে আর কি গাড়ি নিয়ে, আর আমার বড় গাড়িটা বের করে দিয়েছে। আসলে ছোট জায়গার মধ্যে দুটো তিনটে গাড়ি রাখা খুব কষ্ট হয়ে যায়। তো যাই হোক, ছেলে সোয়েটার টোয়েটার পরে নিয়েছে। তো এইবার আমরা মা ছেলে একটু বেরিয়ে পড়বো, রাস্তাতে একটু হাঁটাহাঁটি করবো। সত্যি বলছি বন্ধুরা, সকাল সকাল যদি একটু উঠা যায় না, সত্যি সংসারের কাজ অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আর দিনে না তুমি অনেক অনেক সময় পাওয়া যায়। তো চলো এবার বেরিয়ে পড়ি একটু রাস্তা দিকে হেঁটে হেঁটে, আর তোমাদের সাথেও সুন্দর একটা সকালের দৃশ্য শেয়ার করি, চলো।
তো এখন একটু এমনি হাঁটতে বেরিয়েছি। ছেলে বলছে, এই যে ছেলে আমার সাথেই আছে, ছেলে বললো আর কি, যখন উঠে গেছি, চলো একটু বেরিয়ে আসি। তো ভাবলাম চলো একটু ঘুরে আসি, কী করবো এমনি এ করতে, আর তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করা হয়ে যাবে, তাই না? তো চলো, আর দেখছি চারিদিকে কোথাও ফুল টুল আছে কি না, বাট কিছু নেই গো, কোনো ফুল নেই গাছে, কোনো ফুল ধরেনি। এই শীতকালে না মানে ফুলগুলো প্রচুর পরিমাণে কম ধরে। তো এই সকালে হাওয়ায় এই দেখো চড়াই পাখি দুটো কি সুন্দর, ছোটো ছোটো, ওই যে ফুল ধরেছে বাট কম, ফুল নেই। এই দেখো এখানেও আছে বাট কম। তো সকাল সকাল লোক নেই, মানুষ নেই, সবাই ঘুমাচ্ছে, ঠান্ডার দিন তো শীতকালে। এই যে দেখো ফুল।
সকালবেলা যদি খুব তাড়াতাড়ি উঠে সংসারের কাজ, এবং আমি যেহেতু আলাদা, মানে আমার জয়েন্ট ফ্যামিলি নয়, আগে ছিল 5 থেকে 6টা বছর আমি একসাথেই ছিলাম, এখনও কিন্তু 3 বছরের 4 বছরের কাছাকাছি হয়ে গেছে আমি কিন্তু মানে আলাদা আর কি। তো যাই হোক, এই মানে সংসারের আমি নিজে যেখানে বর্তমানে সংসার রান্না করি, আলাদা থাকি, তো সেই সংসারের কাজগুলি করার পর বাইরেও কিন্তু কিছু কাজ থাকে, যেমন জল ভরতে হয়, একটু উঠোন ছোট হলেও একটু ঝাড় দিতে হয়, একটু মুছতে হয়, বা উপরে আমাদের ছাদ আছে, সেই ছাদটাকে একটু ঝাড় দিতে হয়, সিঁড়ি আছে সেগুলো একটু ঝাড় দিলে ভালো হয়, মানে অনেক ভালো থাকে, সেগুলো ঘরে চলে আসে। তো সেই কাজগুলি মানে টুকটাক অনেক কাজই থাকে বাড়িতে, শুধুমাত্র ঘরের ভিতরটা সুন্দর আর বাইরটা তুমি দেখবে না তা তো নয়। হ্যাঁ, আমি জানি, আমি যতই আলাদা হয়ে গেছি জানি, আমি আলাদা হওয়ার পর থেকে আমার মানে আমাকে কেউ ডাকেও না, কেউ কিছু বলেও না, আমি আমার মতো করে চলি, বা আমি যতটুকু চেষ্টা করি মানে আমি সেই কাজগুলো যাতে একটু করে ফেলি। তো কী আর করব, তো কী আর করা যাবে, কিছু করার নেই। তবুও সেই জায়গাটা আমি কখনোই করতে পারবো না, কেন কি হয়েছে সেগুলোও আর বলতে পারবো না। তো যাই হোক, কিছু বলার দরকার নেই, পরিস্থিতি চাপ যাই থাকুক না কেন সেগুলোই মানে নিয়ে চলতে হবে। তো অনেক এই সংসার নামক মানে শব্দটা, সংসার, এটা কিন্তু জাস্ট মুখে বলতে গেলে সংসার শব্দটা খুবই একটা ছোট ওয়ার্ড, কিন্তু সত্যি বলছি এটার ভিতরে এত কিছু থাকে, যারা সংসার করে তারাই জানে। খারাপ বলছি না, এটার কিন্তু সত্যি একটা আলাদাই জ্ঞান মানে চলে আসে ভিতরে, মানে মনের ভিতরে অনেক কিছু তুমি যখন প্রথমে একা ছিলে, তারপর হলো স্বামী, তারপর হলো শ্বশুর শাশুড়ি দেওর সবাই, তারপর হয়েছে তোমার বাচ্চা, মানে সবাই, সবার মন জুগিয়ে চলতে হবে, সবার ভালো মন্দ সব কিছু তোমাকেই দেখতে হবে। তো যেতে যেতে রাস্তার লাইটগুলো দেখছিলাম, এখনও পর্যন্ত বন্ধ হয়নি, একটু পরে সব কিছু অফ হয়ে যাবে। তো যাই হোক, ছেলেকে নিয়ে একটু হাঁটাহাঁটি করলাম, তারপর ঘরে চলে এলাম। ঘরে চলে আসার পর একটুখানি ওই তোমার সুজি নিলাম, তারপর আটা নেব, মিক্স করে নেব, মিক্স করে একটা গোলা রুটি করব। আর একটু সুজি দিয়ে গোলা রুটিটা করলে বেশ টেস্ট হয়, আমার তো খুব বেশি ভালো লেগেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা বলি যে যেখান থেকে আমার ব্লগগুলি দেখো না কেন, তোমরা কিন্তু প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে। আমার না খুব ইচ্ছে করে ডেইলি ব্লগ দেওয়ার, কিন্তু জানি না কেন আমার ডেইলি ব্লগটা হয়ে ওঠে না, মানে ডেইলি ব্লগ আমি দিতেই পারছি না। খুব চেষ্টা করছি, তারপরও মানে হচ্ছে না। তো দেখা যাক কত দূর কী করতে পারি। যদি তোমাদের ভালোবাসা পাই অবশ্যই অবশ্যই শেয়ার করব। আসলে আমার স্কুলের জন্য না আমি অনেক চাপে থাকি, ওই জন্য পারি না। যদি চাপটা কম থাকতো তাহলে হয়তো পারতাম। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগে তোমাদের অবশ্যই জানিও। হ্যাঁ জানি প্রতিদিন ভিডিও দিচ্ছি না বলে কার বা ভালো লাগবে। তো এই কদিন একটু আমার স্কুলেরও বন্ধ টন্ধ আছে, বা স্কুলের এক্সাম শেষ হবে, বন্ধ বলতে কি যাওয়া আসা করতে লাগবে, তবে এত চাপ নেই। তো চেষ্টা করব যে একটুখানি তোমাদের সাথে ভিডিও ডেইলি ব্লগগুলো শেয়ার করতে। তো চলো এই যে দেখো এখন রান্নার আয়োজন করে নেব, চলো। তো এই কদিন থেকে আমাদের ঘরে আরেকজন সদস্য বেড়ে গেল। হ্যাঁ, এই যে দেখছো, এটা হচ্ছে গিয়ে আমাদের পুষি। হ্যাঁ, এটা হচ্ছে পুচো, সরি পুচু, <laughs> পুষি বলছি, এটার নাম পুচো। তো এই পুচোটাকে না মানে আমার ছেলে ভীষণ আদর করে আর আমিও ভীষণ আদর করি। আসলে রাতের বেলা আমাদের এখানে থাকে না, অন্য বাড়িতে থাকে, তবে দিনে পুরো দিন আমাদের বাড়িতে ঘুমিয়ে থাকবে, শুয়ে থাকবে, কিছু খাবার দিলে টুকটাক ওইগুলো খায় আর এই আর কি। তো একটু মুড়ি দিয়ে দিয়েছি আমি, মানে নিচে দিয়েছি, হ্যাঁ হচ্ছে গিয়ে ভাবলাম যে খাবে কি না সেটা বুঝতে পারছি না, ওই জন্য নিচেই দিয়ে দিলাম। তো যাই হোক মানে অত খেয়ে নিচ্ছে। আর এই যে দেখো আমার ছেলে বারবার বলছে পড়তে বস, পড়তে বস, ওর কি পড়া, ও এগুলো নিয়ে বেশ হ্যাপি থাকে। <laughs> তো ওকে পড়ার থেকে মানে এগুলো দিয়ে দাও, ও মানে বেশি খুশি হয়ে যায় আর কি।
তো কী আর করা যাবে, যাই হোক, এখন কিন্তু রান্নার আয়োজনে চলে যাব। রান্নার আয়োজন বলতে কি, গতকালকে রাতেরবেলা বর কিন্তু মানে বিচি এনেছিল। আমাদের বাঙালিদের ফরাসি বিচি, মানে এই সিজনটা, ঠান্ডার সিজনে এটা কিন্তু বেরোয়। আর এটা আমাদের শীতকালে ভীষণভাবে মানে ডাল খেতে প্রচুর প্রচুর ভালো লাগে। মাছের মাথা দিয়ে বলো বা ধনে পাতা দিয়ে নিরামিষ ডাল, সেটাও কিন্তু খাওয়া যায়। আর আমার তো ভীষণ ভালো লাগে, খুব টেস্ট হয় কিন্তু এটা খেতে। তো যাই হোক, চলো এবার এগুলো একটু রৌদ্রে দিয়ে দেব। তারপর চলে যাব আমি এই যে কয়েকটা কাপড় ধুতে। হ্যাঁ, কাপড় ভিজিয়ে নেবো আগে। আর জানো তো, আজকে তাড়াতাড়ি ওঠার কারণে আমার সংসারের এত কিছু কাজ খুব তাড়াতাড়ি আমি গুছিয়ে করে নিয়েছি, সেটা আমার এত এত ভালো লাগছে সত্যি। আমি ভেবে উঠতে পারিনি যে আমি এত তাড়াতাড়ি সব কাজগুলো গুছিয়ে নিয়ে করতে পারবো। তো সবটাই তোমাদের ভালোবাসা। আর আমি নিজেও থেকে একটু চেষ্টা করব এখন থেকে, যাতে খুব তাড়াতাড়ি উঠি আর সংসারে যা যা কাজ থাকে সেই কাজগুলি যাতে খুব তাড়াতাড়ি করিয়ে নিতে পারি। হ্যাঁ, সব থেকে মেয়েদের একটাই হচ্ছে সংসার। সংসারটা মানে খুব সুন্দরভাবে গুছিয়ে তোমাকে করতেই হবে। বাইরে তুমি যতই জব করো, যাই করো, বাট তোমাকে সুন্দর করে কাজ গুছিয়ে করে নিতেই হবে। আর সেটা আমার এমনিই ভালো লাগে কাজ করতে, তবে মাঝে মাঝে একটু ব্রেক নিয়ে নিই। ওই ব্রেক নেওয়ার কারণে বরের হাতে অনেক কথা শুনতে হয়। কী আর করবো, এটা তো মা নয় বা বাপের বাড়ি নয়, মা বলবে যে থাক থাক, আমি করে নিচ্ছি, তাই না? তো আমি কাউকে দোষ দিচ্ছি না, মানে দোষ দিচ্ছি না, আমাকেই মেনটেন করতে হবে। আমি যেহেতু সংসার এসেছি, তাহলে আমাকে সেই সব কিছু মেনটেন করে তারপরেই চলতে হবে। তো চলো কাপড়গুলো ভিজিয়ে নিই। আর কে কোথার থেকে আমার ভ্লগ ভিডিও দেখছো, তোমরা কিন্তু একবার হলেও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আসলে তোমাদের একটি কমেন্ট, একটি লাইক বা তোমাদের একটা ভিউ আমাকে খুব বেশি মোটিভেট করে। হচ্ছে আমাদের বাড়িটা আসলে গ্রামে নয়, তারপরও কিন্তু দেখো ছাদের উপরে উনুন বানিয়ে অনেক সুন্দর করে এখানে গরম জল করা হয়। সেটা লাকড়ি, মানে যদি কাঠ থাকে সেগুলো দিতে পারো, আর আমাদের গাছের পাতা, আম পাতা, সেগুলো শুকিয়ে কিন্তু এগুলো দিয়ে করা হচ্ছে। এই যে দেখো আমি বসে আছি।
তো আমার না এই ছোটো ছোটো গ্রামের দৃশ্যগুলি প্রচুর প্রচুর ভালো লাগে। বিয়ের পর না প্রথম প্রথম আমার ওই উনুনে রান্না করতে ভীষণ কষ্ট হতো। আসলে সব কিছু মানিয়ে নিতে একটু মানে সময় লাগে। তো আসলে যারা বিয়ে করে আসে সবাই মনে করে খুব তাড়াতাড়ি সহজ সব কিছু মেনে নেওয়া যায়, কিন্তু না গো, মেয়েদেরকে একটু টাইম দিতে হয়। তারাও কিন্তু এই পরিবারের সাথে ভালো করে মানে জড়িত হতে একটু সময় লাগে। তো আশা করি সেই সকল শ্বশুর শাশুড়ি সবাইকে বলছি, একটু আপনার বউদেরকে একটু সময় দেন, সব ঠিক হয়ে যাবে। তো যাই হোক, এই যে উনুনে সব কিছু মানিয়ে নিয়েছি, আমি কিছুই পারতাম না, এখন দেখো সবটাই আমার হাতে পসিবল। তো যাই হোক, চলো আর ভিডিওটা আমি বড় করছি না, তোমাদের কেমন লাগলো একটু জানিও। চলো, টাটা।